DAKSHIN DINAJPUR জেলার শিক্ষার্থীদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। আইআইটি মাদ্রাসার উদ্যোগে ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের প্রচেষ্টায় গঙ্গারামপুর শহরে চালু হতে চলেছে বিশেষ আইআইটি ট্রেনিং কর্মসূচি। আধুনিক প্রযুক্তি শিক্ষায় জেলার ছাত্রছাত্রীদের আগ্রহী করে তুলতে এই উদ্যোগ। মঙ্গলবার দুপুরে গঙ্গারামপুর শহরের চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল পরিদর্শনে আসেন আইআইটি মাদ্রাসার বিদ্যাশক্তি গ্লোবাল কনভেনার ডক্টর শিবা সুব্রমণিয়াম। তিনি স্কুলের পরিকাঠামো খতিয়ে দেখেন এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে শিক্ষার মান ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। এই প্রশিক্ষণের মাধ্যমে জেলার শিক্ষার্থীরা পাবে আধুনিক প্রযুক্তির উপর ভিত্তি করে বিশেষায়িত শিক্ষা, যা আগামী দিনে উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পরিদর্শনের পর ডক্টর শিবা সুব্রমণিয়াম বলেন,
मैं डॉक्टर शिवा, विद्याशक्ति आईआईटी मद्रास का ग्लोबल कन्वीनर हूँ। यहाँ माननीय एमपी के जी के सहायक से 3 स्कूल हमने आइडेंटिफाई किया है। उसमें एक स्मार्ट क्लास बना के 6, 7, 8 के बच्चों के लिए साइंस और इंग्लिश पढ़ाते हैं सिमुलेशन और गेमिफिकेशन के माध्यम से।
सर, यहाँ पे जो क्लासेस होने वाले हैं वो क्या लगभग कितने ड्यूरेशन कितना है?
स्कूल के लास्ट 1 आवर में 3 बजे से 4 बजे तक आधा आधा घंटा ये क्लास होगा साइंस और इंग्लिश का, और ये सभी फ्री है बच्चों के लिए, कोई भी पैसा कुछ भी नहीं हम लेते हैं। ये खुद यहाँ के बच्चों के लिए भी बेनिफिट होगा। अगर नज़दीक के गांव में बाजू वाले गांव के बच्चों दूसरे स्कूल से भी यहाँ आकर पढ़ सकते हैं। अगर सैटरडे में भी वो अगर छुट्टी है तो वो यहाँ आकर वो भी पढ़ सकते हैं।
বিদ্যালয় কর্তৃপক্ষ এই উদ্যোগে খুশি। তারা আশা করছেন এই প্রশিক্ষণ ছাত্রছাত্রীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এবং প্রযুক্তি শিক্ষায় তাদের পথ খুলে দেবে। এই বিষয়ে গঙ্গারামপুর চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুলের সহ সভাপতি সনত কুমার দত্ত জানান,
Gangarampur Chittaranjan English medium school চলে গঙ্গারামপুর চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পরিচালনা হয়। Chittaranjan sporting and cultural club human resource ডেভেলপমেন্টের উপর যোগ দিয়েছে, যেটাতে দুটো হেলথ এবং এডুকেশন। হেলথের জন্য এরা আমাদের ব্যায়ামাগার আছে, তার সঙ্গে সঙ্গে এডুকেশনাল ডেভেলপমেন্টের জন্য চিত্তরঞ্জন ইংলিশ মিডিয়াম স্কুল। সেই স্কুল আজকে এই বিদ্যার্থী আইটিআই মাদ্রাজ এদের সঙ্গে একটা কোলাবোরেশন করে আমাদের স্কুলের স্টুডেন্টদের এবং আশেপাশের স্টুডেন্টদের জন্য যাতে এডুকেশনালি আরও ইমপ্রুভমেন্ট হয় সেইটা চিন্তাভাবনা করে তাদের সঙ্গে কোলাবোরেশন করলে যাতে আমাদের এবং এই এলাকার বাচ্চাদের কিছু সুবিধা হয়, এডুকেশনে অনেক বেনিফিট হয় তারা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সনত কুমার দত্ত, আমি president Chittaranjan sporting and cultural club and vice president Chittaranjan English medium school.
এ বিষয়ে গঙ্গারামপুরের বিশেষ সমাজসেবী অশোক বর্ধন জানান,
আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের উদ্যোগে আমাদের এখানে ভারতবর্ষের আইআইটি মাদ্রাস, সেখান থেকে তো আপনার হচ্ছে এখানে প্রশিক্ষিত শিক্ষক এসে এখানে হচ্ছে 7, 8, 6, 7, 8 বাচ্চাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তারা যাতে আগামী দিনে তৈরি হয়ে আইআইটিতে মানে সেখানে সুযোগ পায়, তার জন্য আজকে গঙ্গারামপুরের চিত্তরঞ্জন ক্লাবে সেখানে পরিদর্শন করে গেলেন। সেখান থেকে এসেছেন একজন অভিজ্ঞ শিক্ষক, তিনি এসে সমস্ত জায়গায় যিনি এই পরিচালনা করছেন তিনি এখানে এসে দেখে গেলেন এবং আগামী দিনে যাতে এখান থেকে উচ্চশিক্ষিতর জন্য ছেলেমেয়েরা তৈরি হয় তার জন্য এখানে হচ্ছে প্রচেষ্টা চলছে।
এদিন একই সাথে বালুরঘাট ও বুনিয়াদপুরে পরিদর্শন করেন। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.